নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। সিংহ রাশির আগামী 5 মাস ভাগ্য কেমন থাকবে? অবশ্যই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস সিংহ রাশির ভাগ্য কেমন থাকবে সেই নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং কোন কোন বিষয়গুলিতে সিংহ রাশির সমস্যা আসতে পারে এবং কোন কোন বিষয়গুলিতে সিংহ রাশির একটা ভালো সুখবর আসতে পারে, অবশ্যই প্রত্যেকটা বিষয়কে আলোচনা করার চেষ্টা করব এবং সেই সাপেক্ষে আমরা বর্তমান আকাশের যে গ্রহগত গোচর বা ট্রানজিট সেইটাও বুঝে নেওয়ার চেষ্টা করব এবং সেই অনুযায়ী গ্রহদের ফলাফল নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, বারবার যেটা বলি যে এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার চাই এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। এছাড়াও যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, কারণ আপনাদের এই একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ যোগায়। তাই অবশ্যই প্রথমেই কিন্তু যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি তাদেরকে। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। সিংহ রাশির, আমরা জানি যে সিংহ রাশির মানুষদের অনেক সমস্যা চলছে এবং কি কি বিষয়ে সমস্যা চলছে বা আগামী 5 মাস কি কি সমস্যা চলতে পারে এবং কি কি বিষয়ে ভালো পরিবর্তনও হতে পারে, অবশ্যই পুরো বিষয়টা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা সাধারণত এই যে রাশিফল বা এই যে ভবিষ্যৎবাণী করে থাকি, এটা যে চারটি মূল প্ল্যানেটকে কেন্দ্র করে করে থাকি সেটা হচ্ছে বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি মহারাজ। কারণ এই প্ল্যানেটগুলো কিন্তু এক একটা ভাবের মধ্যে দীর্ঘকালীন অবস্থান করে। যেমন রাহু কেতু 1.5 বছর ধরে অবস্থান করেন, শনি মহারাজ একটি ভাবের মধ্যে 2.5 বছর অবস্থান করেন এবং দেবগুরু বৃহস্পতি একটি ভাবের মধ্যে 1 বছর ধরে অবস্থান করেন। তাহলে বুঝতেই পারছেন এই সমস্ত যে গ্রহগুলো রয়েছে তাদের ফলাফল দেওয়ার ক্ষমতা বা তাদের ফলাফল দেওয়ার যে কি বলবো একটা ডিউরেশন, সেটা কিন্তু অনেক বেশি টাইম ধরে, অর্থাৎ দীর্ঘদিন যেহেতু এরা একটি ভাবের মধ্যে অবস্থান করছে তাই এদের ফলাফল কিন্তু অনেক দীর্ঘমেয়াদী হয়ে থাকে। তো সেই অনুযায়ী কিন্তু এই চারটি প্ল্যানেট আমাদের জন্মছকের ক্ষেত্রেও অনেক বেশি বড় ভূমিকা পালন করে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে এই গোচরেও কিন্তু অনেক বেশি বড় ভূমিকা পালন করে থাকে। যাই হোক, আমরা অবশ্যই যখন এই 2024 বছরটি শুরু হয়েছিল তখন এবছরের ভবিষ্যৎবাণী করেছিলাম, 2024-এর ভবিষ্যৎবাণী করেছিলাম এবং আজকে হচ্ছে 2024 সালের জুলাই মাসের প্রথম দিক। তো এই জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই সামনের 5টি মাস সিংহ রাশির কীরকম কাটবে বা কি কি ফলাফল হতে চলেছে সেইটা সংক্ষেপে বুঝে নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ সিংহ রাশির ভাগ্য কীরকম থাকতে চলেছে। প্রথমে আমরা দেখে নেব যে দেবগুরু বৃহস্পতির অবস্থান হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে দশম ভাবের মধ্যে। তাই এই দশম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান সিংহ রাশির সাপেক্ষে অবশ্যই একটা উল্লেখযোগ্য ট্রানজিট বা একটা উল্লেখযোগ্য ভূমিকা এই দেবগুরু বৃহস্পতির রয়েছে। এবং দশম ভাব থেকে আমরা সাধারণত কর্ম বিচার করে থাকি। তাই যে সমস্ত সিংহ রাশির মানুষরা এতদিন ধরে কর্মের সমস্যায় ভুগছিলেন, কর্মের একটা চাহিদা তাদের মধ্যে ছিল, বা যারা কর্মে অলরেডি জড়িত রয়েছেন, কর্ম করছেন, তাদের যে সমস্ত সমস্যা কর্মকে কেন্দ্র করে হচ্ছিল, তারা অবশ্যই এই জুলাই মাস থেকে নভেম্বর মাসের মধ্যে একটা ভালো ফলাফল লক্ষ্য করবেন কর্মের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর, তারা কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তি এই সময় করতে পারেন। এবং এই নতুন কর্মপ্রাপ্তির সঙ্গে সঙ্গে যারা কর্মের মধ্যে রয়েছেন তাদের কর্মের ক্ষেত্রে মান সম্মান যশ খ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে সঙ্গে তারা অবশ্যই যারা বিদেশে কর্ম করার জন্য চেষ্টা করছিলেন, বিদেশে কর্মের জন্য কিন্তু তারা যেতে পারেন বা সাকসেসফুলভাবে তারা কিন্তু বিদেশে সেটেলমেন্টও করতে পারেন। এবং কর্মের ক্ষেত্রে অবশ্যই যারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু এই সময় একটা প্রমোশন হওয়ার যোগ থাকছে বা আপনারা কিন্তু এই সময় একটা প্রমোশন পেতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের যে স্যালারি, সেই স্যালারি কিন্তু আগের থেকে অনেকটা বেশি বাড়তে পারে। যদি কোনো ক্ষেত্রে স্যালারি নাও বাড়ে তাহলে আপনার মান সম্মান যশ খ্যাতি বা কর্মক্ষেত্রে আপনার যে সম্মান, সেই সম্মান কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, সেটা বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো যে অষ্টম ভাবের মধ্যে রাহু বসে রয়েছে আপনাদের, এবং এই অষ্টম ভাবের মধ্যে রাহু বসে থাকলে আপনাদের যারা আপনারা বিবাহিত, এই বিবাহিত মানুষজন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে কিছুটা বনিবনার প্রবলেম হতে পারে। শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে বেশ কিছুটা কি বলবো মতানৈক্য বা মতবিরোধ হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু বেশ কিছুটা দুর্ঘটনা বা চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার নিজস্ব জন্মছক অনেকটা ম্যাটার করে এবং নিজস্ব জন্মছকের বিচার করে অবশ্যই সেই বিষয়ে ডিসিশন নেওয়ার রয়েছে। তবুও বলবো যে আপনাদের অনেকটা সামলে থাকতে হবে, অনেকটা সাবধানে থাকতে হবে, কারণ অষ্টমে রাহু কিন্তু সাধারণত ছোটোখাটো দুর্ঘটনা বা চোট আঘাতকে নির্দেশ করে। হঠাৎ আপনি হয়তো কিছুই করেননি, রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, হঠাৎ দেখা গেল যে কোনো একটা গাড়ি এসে হয়তো আপনাকে ধাক্কা দিয়ে দিল, সেটাতে আর কিছুই হলো না, আপনার হয়তো হাত পা কেটে গেল, ছিঁড়ে গেল, এই ধরনের যে বিষয়গুলো হয়ে থাকে সেইগুলো কিন্তু ঘটতে পারে। তাই অবশ্যই সেই দিকে সাবধানে থাকতে হবে। এছাড়াও অষ্টমে রাহু আর একটা যেটা বিষয় করে থাকে, হঠাৎ হঠাৎ কোনো রোগের মধ্যে আপনাকে ভুগিয়ে দিতে পারে। এই শরীরটা ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল, হঠাৎ দেখা গেল কাল সকালে উঠে আপনার ডায়রিয়া হয়ে গেছে। তো এই ধরনের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অষ্টমে রাহুর থেকে আসে আমাদের জীবনে এবং সেই জায়গা থেকে আপনাদের কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে।
এমনি সিংহ রাশির মানুষদের মধ্যে অনেকটা উচ্চাকাঙ্ক্ষা থাকে, অনেকটা উঁচু জায়গায় যাওয়ার একটা স্বপ্ন থাকে, একটা বড় হওয়ার মানসিকতা থাকে এবং সবাইকে নিয়ে চলবো, সবার সঙ্গে থাকবো, সবার সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবো, এই ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই থাকে। কিন্তু একটাই এদের মধ্যে সমস্যা হয়ে যায়, মানে মানুষ এদেরকে একটা কারণেই ভুল বোঝে যে মানুষ ভাবে যে এরা হয়তো তাদেরকে ডমিনেট করছে, এরা হয়তো তাদেরকে দমিয়ে চলার চেষ্টা করছে অন্য মানুষকে, কিন্তু আসলে কিন্তু তা নয়। এরা চায় সবসময় যে এরা যে বিষয়টা বক্তব্যটা বলছে সেটা মানুষ শুনুক, সেটা মানুষ বুঝুক এবং বুঝে তারপর সেটা করার চেষ্টা করুক। এবং এরা মনে করে যে এরা যেটা বলছে সেটা কিন্তু একদম ঠিক বলছে এবং যথেষ্ট সেটা বুঝে শুনে নিয়ে তারপরেই কিন্তু এরা বলছে। এই ধরনের একটা বিষয় কিন্তু আমরা এই সিংহ রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করে থাকি। যাই হোক, অষ্টমে রাহু সম্পর্কে তো বললাম, এবং আরও একটি বিষয় না বললেই নয়, আপনারা যারা বিবাহিত, এই বিবাহিত জীবনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হাজব্যান্ডের ক্ষেত্রে ওয়াইফ বা ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ড, যারা কোনো কর্মের সঙ্গে যুক্ত তাদের আর্থিক অবস্থা কিন্তু একটু খারাপ হতে পারে বা অর্থ খরচের একটা জায়গা কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। অর্থাৎ আগামী এই 5 মাসে কোনো না কোনো কারণে আপনার স্বামীর বা আপনার স্ত্রীর আর্থিক খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটায় আয় ব্যয়ের ব্যালেন্স করে আপনাদেরকে কিন্তু চলার চেষ্টা করতে হবে। নেক্সট যেটা বলবো যে সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজ বসে রয়েছেন এবং তিনি 29শে জুন থেকে বক্রি হয়ে রয়েছেন। এবং এই বক্রি অবস্থায় আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যবসা করছেন, বিশেষ করে যারা অয়েল ম্যানুফ্যাকচারিং, গ্যাসের কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা লাভ আপনারা পাবেন। কাঠের বিজনেস করছেন যারা, কনস্ট্রাকশন রিলেটেড যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা লাভ আপনারা পেতে চলেছেন। কিন্তু এ বিষয়ে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের যে নিজস্ব জন্মছক রয়েছে আপনাদের নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করে কিন্তু এই লাভ বা লোকসান ডিপেন্ড করে। কারণ আপনাদের নিজস্ব জন্মছকের মধ্যে যদি সপ্তম ভাবটি খারাপ থাকে, সপ্তম পতির অবস্থান খারাপ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই লাভ অনেকাংশে আপনারা কম পাবেন। তাই অবশ্যই সেই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে আর কি। যাই হোক, আপনারা যারা এই সংক্রান্ত বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা লাভ পাবেন। এবং আপনাদের জন্মছকের মধ্যে যদি শনি মহারাজ নিচস্থ থাকে, যদি দুস্থানগত হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কোনো বিজনেসের ক্ষেত্রেই অনেকটা সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। এমনকি লোন নিয়ে যারা বিজনেস করেছেন সেই লোন শোধ করতে আপনাদের কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে। ইভেন আপনাদেরকে এই বিজনেসের জন্য যারা লোন নিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা অন্য মানে ব্যাংকের কাছ থেকে বা যেখান থেকে আপনারা লোন নিয়েছেন সেখান থেকে কথা শুনতে হতে পারে এবং সেখান থেকে কিন্তু একটা মান সম্মান হানির জায়গাও রয়েছে বা থাকছে। তাই বিজনেসের ক্ষেত্রে যারা রয়েছেন সিংহ রাশির মানুষরা, তাদেরকে অনেক বুঝে শুনে এই সময়টা এগোতে হবে, অনেক বুঝে শুনে কিন্তু চলতে হবে।
আপনারা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলবো, হাজব্যান্ড বা ওয়াইফ আপনাদের যারা রয়েছে, হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে কিন্তু এই সময় একটু মতবিরোধ, একটু মতানৈক্য হতে পারে এবং একটু তর্ক বিতর্ক, বাক বিতণ্ডা এই সমস্ত বিষয় কিন্তু হতে পারে। মানে কোথাও না কোথাও যেন হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। নেক্সট যেটা বলবো যে আপনাদের ফোর্থ হাউসের মধ্যে অবশ্যই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, শনি মহারাজের দৃষ্টি থাকছে এবং সেই সঙ্গে থাকছে রাহুর একটি প্রভাব। এতদিন ধরে আপনাদের বাড়ির মধ্যে অনেকটা মানে কি বলবো, একটা ঝগড়া ঝাঁটি অশান্তির পরিবেশ চলছিল এবং দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে মোটামুটি মে জুন মাস থেকে অনেকটা বাড়ির পরিবেশ আপনাদের শান্তি হয়েছে, শান্ত হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে মায়ের স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়েছে। মাও কিন্তু আপনাদের অনেকটা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন এতদিন, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার পর থেকে মায়ের শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে বাড়ির রেনোভেশনের কোনো কাজ আপনারা করতে পারেন, নতুন বাড়ি বা নতুন ফ্ল্যাট আপনারা এই সময় বুকিং করতে পারেন বা নতুন বাড়ি করতে পারেন, বা বাড়ির কোনো কনস্ট্রাকশনের কাজ হয়তো দীর্ঘদিন ধরে করব করব ভাবছিলেন, সেই কাজ কিন্তু আপনারা এই সময় নিশ্চিন্তে করতে পারেন। এবং এমনকি যাদের পুরনো বাড়ি রয়েছে, যারা ভাবছিলেন বাড়িটাকে একটু রেনোভেশন করবেন, রেনোভেট করবেন, তারাও কিন্তু এই সময় করতে পারেন। তাই এটা কিন্তু অবশ্যই একটা ভালো যোগ বলা যেতে পারে। এবং দেবগুরু বৃহস্পতির ফোর্থ হাউসে দৃষ্টি পড়ার পর থেকে আপনাদের মানসিকভাবে যে চাঞ্চল্যতা চলছিল, মানসিকভাবে যে চঞ্চলতা চলছিল, মানসিকভাবে যে উত্তেজনা চলছিল বা একটা প্রচণ্ড একটা মানসিক টানাপোড়েনের মধ্যে ছিলেন আপনারা, সেটা কিন্তু অনেকাংশে রিমুভ হবে এবং একটা মানসিক শান্তি যেন কোথাও না কোথাও আপনারা অনেকটা অনুভব করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই বারবার সেই একই কথাই বলবো যে আপনাদের জন্মছকের ওপর ডিপেন্ড করেই কিন্তু এই সমস্ত ফলাফল আপনারা অবশ্যই পাবেন। তাই আপনাদের নিজস্ব জন্মছকের মধ্যে গ্রহাবস্থান এবং সেই গ্রহদের ফলাফলের ওপর ডিপেন্ড করেই কিন্তু আপনারা ফলাফল পাবেন, সেটা কখনোই ভুলে যাবেন না। নেক্সট যেটা বলবো যে আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে কেতু অবস্থান করছিল এতদিন, যার ফলে আপনাদের পরিবারের কেউ আপনার সঙ্গে বেশ কিছুটা শত্রুতা করছিল, পরিবারের লোকজনের সঙ্গে বেশ কিছুটা শত্রুতা হয়ে যাচ্ছিল, একটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ক্রিয়েট হচ্ছিল পরিবারের লোকজনদের সঙ্গে। এবং অনেক মানুষদের এরকমও হয়েছে যে পরিবারের কোনো লোকজন আপনার উপরে তন্ত্রক্রিয়া করে বা ব্ল্যাক ম্যাজিক করে আপনার উপরে কোনো ক্ষতি করতে চাইছিল, তো সেই বিষয়টাও কিন্তু অবশ্যই চলছিল আপনাদের সঙ্গে। এবং আপনার মুখের ভাষা বেশ কিছুটা খারাপ হয়ে গেছিল, অর্থাৎ আপনি একটা প্রতিবাদী ভাষা ইউজ করতে গিয়ে হয়তো কিছুটা রাফ বলে ফেলছিলেন, যে কারণে কিন্তু পরিবারের লোকজনদের সঙ্গে বা কিছুটা বাইরের লোকজনদের সঙ্গেও আপনার বেশ কিছুটা বনিবনার সমস্যা বা বেশ কিছুটা মনোমালিন্য একটা হয়ে যাচ্ছিল। সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেকেন্ড হাউসের মধ্যে এবং এই দেবগুরু বৃহস্পতির জুন মাস থেকে মোটামুটি সেই বিষয়টা আপনাদের অনেকটা কন্ট্রোলে এসছে। অর্থাৎ আপনাদের যে নিজস্ব পরিবারের লোকজনরা যারা আত্মীয় স্বজনরা রয়েছে তাদের সঙ্গে যে সমস্যা চলছিল সেটা অনেকাংশে কম হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মুখের ভাষাও কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে। এবং অবশ্যই আপনারা যারা মুখমণ্ডলকে কেন্দ্র করে কোনো রোগ ভোগ করছিলেন তাদের ক্ষেত্রেও বেশ কিছুটা রিকভারির একটা জায়গা আসছে। হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গেলাম, যেটা হচ্ছে যে এই যে শনি মহারাজ আপনাদের যে রাশি রয়েছে, রাশিতে কিন্তু বক্রী অবস্থায় দৃষ্টি দিচ্ছেন এবং এই দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের শরীর সংক্রান্ত বিষয়ে কিন্তু অনেক সচেতন থাকতে হবে। বিশেষ করে যারা ব্যথা বেদনা পেন রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে অনেক বেশি সতর্ক, অনেক বেশি সাবধানে থাকতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে মাঝে মধ্যেই কিন্তু আপনাদের শরীরে কোনো জোর পাচ্ছেন না বা একটা অলসতা মনের মধ্যে কাজ করছে, করছি, করব, যাব, যাচ্ছি, এই রকম ধরনের যে বিষয়টা সেটা কিন্তু আপনাদের আসতে পারে। তাই অবশ্যই অলসতাকে কাটিয়ে সঠিক খাওয়া দাওয়ার মাধ্যমে সঠিকভাবে আপনাদেরকে জীবনে কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। নইলে কিন্তু এই যে গ্রহাবস্থান রয়েছে আপনাদের ক্ষেত্রে, এই সময় আপনাদের পরিশ্রম করার টাইম এবং এই সময় আপনাদের ডেভেলপমেন্ট করার টাইম। তাই এই সময় অযথা নিজের শরীর স্বাস্থ্যকে খারাপ করে বাড়ির মধ্যে বসে থাকলে আসলে লস কিন্তু আপনারই। গ্রহ কিন্তু আপনাকে দিতে চাইছে কিন্তু আপনি নিতে পারছেন না, এই ধরনের প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা করুন, সঠিক নিয়মে খাওয়া দাওয়ার চেষ্টা করুন, সঠিকভাবে ডায়েট করার চেষ্টা করুন এবং সমস্ত কিছু একটা রুলসের মধ্যে থাকার চেষ্টা করুন। কারণ ভুলে যাবেন না, শনি মহারাজ কিন্তু রুলসকে পছন্দ করেন। যারা রুলসে থাকেন, যারা রুলসকে ফলো করেন তাদের ক্ষেত্রে এই শরীর স্বাস্থ্যের বিষয়টা অনেকটা ঠিকঠাক থাকবে, অনেকটা কিন্তু বেটার থাকবে, এটা বলা যেতে পারে। এবং যারা লোন নিয়েছেন এতদিন ধরে, লোনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে। নতুন করে যারা লোন নিতে চাইছেন তারা ইজিলি লোন পেয়ে যাবেন, কিন্তু যারা দীর্ঘদিন ধরে লোন নিয়েছেন তাদের কিন্তু ইএমআই দেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা হতে পারে। তবে সমস্যা হলেও আপনারা কিন্তু মোটামুটি লোন পরিশোধের দিকে এগিয়ে যেতে পারবেন বা লোন পরিশোধ করতে পারবেন, সেটা বলা যেতে পারে। এছাড়াও বেশ কিছু শত্রু আপনাদেরকে যথেষ্ট ভোগাতে পারে এই সময়, তাই অবশ্যই সেই দিকে কিন্তু সাবধানে থাকতে হবে। এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে হাজব্যান্ড বা ওয়াইফ অনেক সময় আপনার সঙ্গে শত্রুতার মতো ব্যবহার করছে, এই রকম ধরনের সিচুয়েশনও কিন্তু ক্রিয়েট হতে পারে। এছাড়াও বলবো যে রোগ ভোগের ক্ষেত্রে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফেরও কিন্তু বেশ কিছুটা রোগ ভোগ করার একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ তাদেরও শরীর স্বাস্থ্যের একটা সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, তাই সেই দিকে একটু বিশেষ নজর দিতে হবে। যাই হোক, মোটামুটিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আগামী 5 মাস কেমন থাকবে এই সিংহ রাশির ভাগ্য এবং কেমন কোন কোন বিষয়ে আপনাদের কি কিভাবে সতর্ক থাকতে হবে, কি কিভাবে সাবধানে থাকতে হবে এবং কোন কোন বিষয় ভালো হতে চলেছে, পুরোটাই বোঝানোর চেষ্টা করলাম। আশা করি অনেকটা বুঝতে পারলেন। যদি আপনারা মনে করেন পরবর্তীকালে আবারও একটি অনুষ্ঠান করে আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আবারও নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।